হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে। ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
लेकिन ये साला कर क्या रहा है?
ভাই আমার ক্ষমা করে দাও, আমি আর ফোন নেবো না ভাই, আমি ক্ষমা করে দাও, আমি ফোন নিয়ে নাও।
না না চল, আমার ফোন লাগবে না, বোকা চোদা, চল আমি নতুন ফোন কিনে নেবো। হাট যা যা যা।
এই মোবাইল কেন নিবি?
না গুরুজি, মাফ করে দাও গুরুজি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দিরান্তরি ফাঁক ফাঁক মোবাইল আমার কাছে এসে যাক, আর কখনো কোনোদিন এই কাজ করবি না, কারোর কাছ থেকে নিবি না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তাহলে থাক।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আহারে কি একটা যুগ আইলো রে, লোকজন আর না আমাকে ভয় পায় না। আরে
কে দিন দাদা, কি হয়েছে দাদা?
এই বেটা, তুই আমার দ্বারা প্রশ্ন কর কি হয়েছে মানে কি? তোর কি সবকিছু কৈফিয়ত দেওয়া লাগবো? হ্যাঁ, যা আছে হইছে, তুই চুপ করে থাক, তুই ছোট মানুষ বুঝস।
আরে কও না দাদা, কি হয়েছে?
আরে বেটা কিচ্ছু হয় নাই, বাদ দে তো।
কিছু তো একটা হয়েছে, তুমি আমারে কইছাও, তুমি আমারে না করলেও আমি ভূত সমাজে খোঁজ নিবানে, নে আমি জানে যাবানে কি হয়েছে।
এই কাজ তুই মোটেও করিস না, করলি তো তোর বড় ভাই প্র্যাকটিস থাকবে না, মান সম্মানই থাকবে না। এমনি তো ভূত সমাজে আমার দাম দিচ্ছে না, তারপরে কবে নাকি মানুষের দাম দিচ্ছে না, তাহলে তোর বড় ভাই সম্মানের ব্যাপার না। খবরদার ভাই, এগুলো কোয়া কই করিস নি, চুপ করে থাক, চল আমরা যাই, চল।
এ ছাগলে খায় লতা পাতা, গরু কি খায় ঘাস। আমার দুষ্টু জনেরা কোথায় আছে শিগগিরই আসে রে ঠাস। আয় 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 আয়।
বস আপনি ডাকছেন, আমরা চলে আসছি বস। আপনি হুকুম করেন, আমি আপনার হুকুমের গোলাম। বস হুকুম করেন।
তোদের তোদের আসতে তো লেট হলো কেন? এই মুরব্বীর ছাগল হারাই গেছে, এক্ষুনি দেখি আয় ছাগলটা কোথায় আছে। যা। এসে গেছিস, আমি বুঝতে পেরেছি। বল খবর বল। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোরা তোরা যা, রাত্রেবেলা তাবারকের ব্যবস্থা আছে। যা। তোরই ছাগলের সন্ধান পেয়েছি আমি। তোরই ছাগল নেছে তোরই ঘরের লোক, তোরই পোতা, তোরই জামাই।
ওরে শুয়ারের বাচ্চা, আমার বাড়ি থায় আমার খেয়ে আমার সর্বনাশ। আমিও তো কই আমার ছাগল যেখানে যাই সন্ধ্যার আগে ম্যামা করতে করতে বাড়ি চলে আসে, আর এত বড় সর্বনাশ রে আল্লাহ রে।
আমি ইতিমধ্যে খবর পেয়েছি তোর ওই ছাগল আজকের রাত্রেবেলায় পিকনিক করবে। ইতিমধ্যে আমি খবর পেয়েছি।
পিকনিক পিকনিক আমি ছুটাচ্ছি বাড়ি যাই, পাগলাম তুই করো আমার বাড়িতে আমার খেয়ে। হ্যাঁ।